কি ব্যবস্থাপনা করছেন আপনারা?
কিভাবে দেহ আসবে এই পরিবারের পাশে দাঁড়ানো?
ওনার শালার সাথে কথা হয়েছে, মুখ্যমন্ত্রীও ফোন করেছিলেন।
একটু বুমরা নাও, বুমরার নাম একটু।
এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে 8:30টার সময় এনার মানে এই এনার জামাইবাবু হয়, হ্যাঁ, সমীর গুহ সাহেবের বডিটা আসছে, 8:30টার সময় ল্যান্ড করবে।
সুব্রত ঘোষ।
ওখানে আমরা কলকাতা কর্পোরেশনের তরফ থেকে হাজব্যান্ড ওনার ওয়াইফের জন্য গাড়ি সব রেডি থাকবে, আমি নিজে থাকবো। ওখান থেকে নিয়ে আমরা এখানে আসবো। মুখ্যমন্ত্রী নিজেও এক্ষুনি ওনার সাথে কথা বললেন, ওখানেও কথা বলেছেন। আমরা আছি, কিন্তু এরকম দুঃখের ঘটনা আর হয় না। এত কষ্টের, আনন্দ করতে করতে পরিবার নিয়ে আমি বেড়াতে গেলাম আর আমার দেহটা আসছে। এটা কাপুরুষদের কাজ, নিরীহ মানুষকে খুন করা, যারা কাপুরুষ তারা এটা করে।
একটু নাম হালকা। হ্যাঁ,
গুলি করার আগে জিজ্ঞাসা করা হয়েছিল মোদি কা আদমি,
বলছি ববিতা, এই পরিবারের কাছে যে খবর এখনো পর্যন্ত এসছে, যতটুকু জানা যাচ্ছে, যে জঙ্গিরা সেই সময় জিজ্ঞাসা করেছিল সমীর বাবুকে, মোদি কা আদমি হ্যাঁ, মানে এইভাবে যে ঘটনা ঘটলো কিভাবে দেখছেন?
মোদি কা আদমি, এবং তারপরেই গুলি করে দেওয়া হয়।
আমি এর থেকে অনেক বেশি হচ্ছে মানুষের প্রাণ। যারা মারছে তারা কাপুরুষ, যারা পুলওয়ামাতে খুন করেছে তারাও কাপুরুষ, আর যাদের অপদার্থতার জন্য হয়েছে তাদেরও ধিক্কার জানাই।
কেন্দ্রীয় সরকার বারবার আর্টিকেল 370-এর কথা বলে যে তারা শান্ত করে দিয়েছে।
বুঝলে, পরিবারের সঙ্গে কথা বলছিলাম, যে বিষয়ে তারা বলছিল যে সাহায্যের জন্য, সহযোগিতার জন্য, সব তো সাহায্য কিভাবে করা যাবে?
এই বুমটা একটু নামো না।
আমরা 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 এ রাজ্যে যারা মারা গেছে তাদের পাশে আছি।
তিনজন এ রাজ্যে, তাদের প্রত্যেকের
মুখ্যমন্ত্রী নিজে উদ্বেগের সাথে আছেন, পরিবারের সাথে বারবার কথা বলছেন, এক্ষুনি এক্ষুনি কথা বললেন, ওনার শালার সাথে ওখানেও কথা বলেছেন। ওই পরিবার যিনি বেহালায় যার বাবা মা থাকেন, ওনারা থাকেন পাটুলি, ওখানে বিতান অধিকারী সাহেব, ওনাদের ফ্যামিলির সাথেও বারবার করে কথা বলছেন। আমরা সব রকম আছি, কিন্তু মানুষের প্রাণটা তো ফিরিয়ে দেওয়া যাবে না। সব সাহায্য আমরা করব, কিন্তু প্রাণটা হ্যাঁ, সেটা তো গভর্নমেন্টের দায়িত্ব।
তো টুরিস্টদের নিরাপত্তা।
আমিও আমাদের বহু এই আমার MIC কালকেই ফিরেছে, আমরা সবাই ভেবেছি, হ্যাঁ বাবাই কালকেই ফিরেছে রাত্রিবেলা।
কাশ্মীর থেকে
তো আমরা তো সবাই ভেবে, বাংলার মানুষ বেড়াতে আমরা ভালোবাসি, তো আমরা সবাই ভেবেছিলাম যে কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা থাকবে, আর্মি এতভাবে রয়েছে, 370 হয়ে বিলুপ্ত হয়ে গেছে,
কাশ্মীর নাকি বদলে গেছে বলা হচ্ছে।
শান্ত।
বদলে গেছে। তো আমরা তো সেই ভরসাতেই গেছিলাম। এবার সরকারের কথায় ভরসা যদি না পাই তাহলে ভরসাটা পাবো কার কথায়? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো স্টেনগান আর AK-47 নিয়ে বেড়াতে যেতে পারবো না।
কাশ্মীরকে কি আর শান্ত বলা যাবে?
আমরা তো আমাদের স্ত্রী বাচ্চাকে নিয়েই বেড়াতে যাব। তারপর যদি এই ঘটনা ঘটে, এটা অত্যন্ত দুঃখের।
তা
এবং আর্মি ইন্টেলিজেন্স কোথায়, সেন্ট্রাল ইন্টেলিজেন্স কোথায়? যা শুনছিলাম যে কাছাকাছি কোনো আর্মিও ছিল না।
তো এই অপদার্থতার মধ্যে ভারতবর্ষের মানুষকে ঠেলে দেওয়া কেন? একবার সিকিউরিটি ফোর্সদের ঠেলে দিল, পুলওয়ামা এতগুলো লোক মারা গেল। আবার বললো এখন শান্ত হয়ে গেছে, 370 হয়ে গেছে, হ্যান হয়ে গেছে। তাদের ভরসায় আবার এতগুলো মানুষ গেল, তাদের আবার মৃত্যুর মুখে ঠেলে দিল।
দায় নিয়েই প্রশ্ন ওঠে বারবার।
নিশ্চিতভাবে আমরা সাধারণ মানুষ, আমরা শান্তিতে থাকতে চাই।
বলছি, স্বরাষ্ট্রমন্ত্রী
বাঙালি আমরা, আমরা সত্যি বেড়াতে আমরা ভালোবাসি। আমরা বাঙালি একটু উপার্জন করলেই আমরা ভাবি আমরা বেড়াতে যাই। আমরা ভ্রমণ পিপাসী মানুষ যারা, আমরা বাংলার মানুষ। এটা অত্যন্ত দুঃখের। এবং কি করে আমি এয়ারপোর্টে ওনার স্ত্রীর কাছে ফেস করব, সেটাই আমাদের কাছে একটা বিরাট ব্যাপার।
যেভাবে দেখাচ্ছে
স্বরাষ্ট্রমন্ত্রী পৌঁছেছেন, দোষীদের স্কেচ আঁকা হচ্ছে এমন খবর আসছে।
ছাড়েন, ওর আর্মি কোথায় ছিল ওইখানে? ওইখানে ওই বজরঙ্গি ভাইজান হওয়ার পরে লোকে ওইখানে যেত।
56 ইঞ্চি।
তো ওইখানে গিয়ে ওই স্কোয়াটের ওখানে তাদের আর্মি প্রোটেকশন কোথায়? আপনার ভরসায় এই স্বরাষ্ট্রমন্ত্রী তো একেবারে ফ্লপ, তার ভরসায় তো আমরা গেছি ওখানে। এবং নিরীহ এতগুলো মানুষকে খুন করে দিল। টেরোরিস্ট আছে বলছে, কাশ্মীরে টেরোরিস্ট নেই, এই নেই, সেই নেই, এত বড় বড় কথা। 56 ইঞ্চি ছাতি, নকশাল থাকবে না 26-এর মধ্যে, কাশ্মীরে টেরোরিস্ট থাকবে না। কি হচ্ছে? সাধারণ মানুষের প্রাণ যাবে, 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 তারপর ওনাদের
ববিতা, যেভাবে বেছে বেছে হিন্দুদের মারা হলো, সেখানে
হিন্দু মুসলমানের ব্যাপার নেই, ভারতীয় নাগরিককে মারা হয়েছে। আপনারা এইসবের মধ্যে যাবেন না। যারা মেরেছে তারা কোনো ধর্মের নয়। কোনো ধর্ম সন্ত্রাস শেখায় না, নিরীহ মানুষকে খুন করা শেখায় না। যারা করেছে তারা কাপুরুষ, তারা শুধু গুলির ভাষা বোঝে। তাদের এমন শাস্তি দেওয়া উচিত যাতে আর কোনো সাধারণ মানুষের দিকে চোখ তুলে না তাকাতে পারে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management, আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।